আজ বাড়িতে যাবেন, গিয়ে যদি দেখেন আপনার মেয়ে জামাইয়ের সঙ্গে, আপনার মেয়ে জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে, মানুষের চামড়া যদি বাপ হয়ে থাকেন আপনি, আপনার মেয়েকে ধমক দিয়ে বলবেন, এই স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছিস কেন? যদি এই কথা বলতে না পারেন, আপনাকে বাপ বলতেই ঘৃণা লাগে। আপনি বাপই হতে পারেননি, খালি জন্মই দিয়েছেন। এক নাম্বার নবীজি বললেন, ওই মেয়ে ছেলে জাহান্নামায় যাবে যে মেয়ে ছেলে তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, ওই মেয়ে ছেলে জাহান্নামায় যাবে। সে পীর সাহেবের মেয়ে হতে পারে, মৌলভী সাহেবের মেয়ে হতে পারে, ওসব দেখার দরকার নেই। দুই নাম্বার হলো নবীজি বলেছেন, যে মেয়ে ছেলে তার স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামীর দুর্নাম বদনাম অন্য লোকের কাছে করে বেড়ায়। তিন নাম্বার নবীজি বলেছেন, ওই মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, নামাজ পড়ে রোজা রেখে জাহান্নামায় যাবে, নরকে যাবে। যে মেয়ে ছেলে স্বামী আছে, স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। অনেক মেয়ে ছেলে আছে, স্বামী আছে, স্বামী থাকা সত্ত্বেও দু ছেলের বাপের সঙ্গে জেনায় লিপ্ত হয়। স্বামীও বুঝতে পারে না, ও মেয়ে ছেলে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। চার নাম্বার নবীজি বলেছেন, ওই মেয়ে ছেলে জাহান্নামে যাবে যে মেয়ে ছেলে স্বামীর পরিবারের সঙ্গে, স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে, খারাপ আচরণ করে যে মেয়ে ছেলে স্বামীর পরিবারের সঙ্গে, ওই মেয়ে ছেলে যত নামাজ পড়ুক, রোজা রাখুক, জাহান্নামে যাবে। স্বামীর পরিবারকে, স্বামীর বাপ, স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, স্বামীকে খুব ভালোবাসে, স্বামীর বাম্মার দেখতে পারে না, স্বামীর ভাই বোনের দেখতে পারে না। ও জাহান্নামী নারী, জাহান্নামী নারী। আজ বলে গেলাম আপনাদের। এরপরে আসছি, নবীজি বলেছেন, ওই মেয়ে ছেলে জাহান্নামায় যাবে নামাজ পড়ে রোজা রেখে, যে মেয়ে ছেলে বিনা কারণে, বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। অনেক বুড়ি মেয়ে আছে দেখবেন, স্বামীর বয়স 70 বছর, বুড়ির বয়স 65 বছর। 65 বছরের বুড়িটা 70 বছরেও স্বামীর পাশে আর ঘুমায় না। ও কি করে, ও নাতিটাকে নিয়ে ছোট ছেলের ঘরে ঘুমায় আর তাহাজ্জুদের নামাজ পড়ে। তো তাহাজ্জুদের নামাজই আল্লাহ কবুল করবে না।
কি ভাবছেন? ধর্মটা কি বাড়িতে গিয়ে ভাববেন। ধর্ম মানে এই নয় যে উল্টো পাল্টা জিনিস। আল্লাহর নবী বলেছেন, ওই মেয়ে ছেলে জাহান্নামায় যাবে নামাজ পড়ে রোজা রেখে, যে মেয়ে ছেলে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবে। 6 নাম্বার হলো, ওই মেয়ে ছেলে জাহান্নামায় যাবে নামাজ পড়ে রোজা রেখে, যে মেয়ে ছেলে তার স্বামীকে বলে, আমার মতো মেয়ে বলে তুমি বেঁচে গেলে, অন্য কেউ হলে বুঝতে পারতে, আমার মতো মেয়ে বলে তোমার সংসার করছে, অন্য কেউ হলে চলে যেত। তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে আমাকে কত ছেলে দেখতে এসেছিল, আমার বাম্মা ভালো বলে তোমার সঙ্গে বিয়ে দিয়ে জীবন নষ্ট করে দিয়েছে আমার, আমি তোমাকে বিয়ে করে সুখে নেই। ওই মেয়ে ছেলে যত নামাজ পড়ুক রোজা রাখুক, জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। শুনে রেখে দিন, জন্ম মৃত্যু বিবাহ সবই আল্লাহর হাত। আপনাদের একটা হাদিস শোনাই, শুনলে চমকে যাবেন। আল্লাহ পাক আপনার আমার আত্মাকে, আপনার আমার আত্মাকে 50,000 বছর আগে আপনার আমার আত্মাকে জিজ্ঞাসা করেছিল। আল্লাহ পাক 50,000 বছর আগে আপনার আমার আত্মাকে জিজ্ঞাসা করেছিল, তোর বাপ কে হলে ভালো হয় বলতো? অনেকগুলো পুরুষের ছবি মানে দেখিয়েছিল, আমি যাকে সিলেক্ট করেছিলাম সেই হয়েছে আমার বাপ। আল্লাহ বলেছিল আমাকে, তোর মা কোনটা হলে ভালো হয় বলতো? অনেকগুলো মেয়েকে আমার সামনে দেখানো হয়েছিল। নবীজি বলছেন, অনেকগুলো মেয়েকে দেখানো হয়েছিল, আমি যে মেয়েটাকে সিলেক্ট করেছি সেই মেয়েটাই আমার মা হয়েছে। কিছু বুঝতে পার সুবহানাল্লাহ বলা গেল না? এত মারাত্মক একটা হাদিস শুনলেন। আপনার বাপ যে হয়েছে মনে রাখবেন, 50,000 বছর আগে আপনি সিলেক্ট করেছেন। আপনার মা যে হয়েছে মনে রাখবেন, 50,000 বছর আগে আপনি আপনার মাকে সিলেক্ট করেছেন। এরপরে আমি বলেছিলাম আমার আল্লাহকে, আল্লাহ এই লোকটা আমার বাপ হলে আমি খুশি, এই মেয়েটা আমার মা হলে আমি খুশি। আল্লাহর ফেরেশতারা বলল, আল্লাহ লোকটার বাড়ি তো ডায়মন্ড হারবার, আর মেয়েটার বাড়ি হলো ধরুন ক্যানিং। আল্লাহ বলল, কোনো কথা শুনতে চাই না, দুজনকে ওই এর মাধ্যমে, কি বলে, উকিলের মাধ্যমে হোক, উকিলের মাধ্যমে হোক, যে কোনো কারণে দুজনকে এক জায়গায় করে বিয়ে দিয়ে দে। জোরে বলো। তাদের মাধ্যমে আমি পৃথিবীতে এসেছি, আপনিও তাই। মনে রাখবেন, খুব মারাত্মক জিনিস। আল্লাহ পাক কোরআনে বলেছেন, পাঁচটা জিনিস কারোর বলার ক্ষমতা নেই। সূরা লোকমানের শেষ পাঁচটা আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে বান্দা কেউ জানে না। ওয়া ইউনাজ্জিলুল গাইস, কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে কারোর বলার ক্ষমতা নেই। 3 নাম্বার হলো ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটে কি আছে, চোর হবে না ডাকাত হবে, আলেম হবে না হাফেজ হবে, এ বলার ক্ষমতা কারোর নেই। 4 নাম্বার হলো অমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গদা, আগামীকাল তুমি কি খাবার খাবে, কত টাকা উপার্জন করবে, এ বলার ক্ষমতা কারোর নেই। 5 নাম্বার হলো অমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কোথায় কি অবস্থায় তোমার মৃত্যু হবে, এ বলার ক্ষমতা কারোর নেই। একমাত্র ইন্নাল্লাহা আলিমুন খবীর, আমি আল্লাহই এ খবর জানি। কি ভাবলেন? আর একটা কথা আপনাদের বলি, চমকে যাবেন বাবা। এখন মহরমের চাঁদ তো নেই, সফরের চাঁদ চলছে, তাই তো বাবা? হ্যাঁ বাবা, হ্যাঁ, মুসলমানের বাচ্চা কোন চাঁদ চলছে তাও অনেকে জানে না। শুনে নিন, আজ একটা ঘটনা বলে যাচ্ছি, আপনাদের চমকে যাবেন। আচ্ছা বাবা, মহরমের চাঁদ যখন উঠেছিল, বক্তারা বেশিরভাগ বক্তা তারা করেছে কি জানেন? খালি একটাই ওয়াজ করেছে খুব বেশি করে, মহরম মাসের 10 তারিখে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছে। এই ঘটনাটাকে সুন্দর করে বলেছেন, আর সত্যি করুণ ঘটনা। শুনে রেখে দিন, শুনে রেখে দিন। এই মহরম মাসের 10 তারিখে, মহরম মাসের 10 তারিখে এই পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত ওই মহরম মাসের 10 তারিখে আল্লাহ পাক 313টা ঘটনা ঘটাবে। কত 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 জোরে বলুন। 313টা ঘটনা ঘটবে। তার মধ্যে 312টা ঘটনা অলরেডি ঘটে গেছে, একটা বাকি আছে, এই পৃথিবী ধ্বংস ওই তারিখে হবে। তার মধ্যে 312 নাম্বার ঘটনাটা হলো 680 খ্রিস্টাব্দে। কত কত কত? আমি তারিখ সাল বলে যাচ্ছি গো বাপ, কবে মরবো জানি না, তবে বাড়ি থেকে ভাববেন। 680 খ্রিস্টাব্দে, এটা কত খ্রিস্টাব্দ চলছে? 2025 সাল। আজ তারিখটা কত আছে বাপ? আগস্টের 3 তারিখ, আগস্টের 3 তারিখ আর 2025 সাল। আর ঘটনাটা ঘটেছিল কবে? 680 খ্রিস্টাব্দে মার্চ মাসের 17 তারিখ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চ মাসের 17 তারিখ 680 খ্রিস্টাব্দের শুক্রবার ছিল, আর মহরম মাসের 10 তারিখ ছিল। কারবালার প্রান্তরে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু 55 বছর বয়সে, ওনার বয়স তখন কত ছিল? 55 বছর বয়সে 50 জন নিজের পরিবারকে নিয়ে সত্যের পক্ষে, অন্যায়ের বিপক্ষে জীবনটা বিলিয়ে দিয়েছিলেন, শহীদ হয়েছিলেন। এ ঘটনাটা পৃথিবীর সবথেকে দুর্ভাগ্যজনক ঘটনা, 100%। কিন্তু এই ঘটনাটা ছিল সারা পৃথিবীর 312 নাম্বার ঘটনা। এর আগে, এই ঘটনার আগে পৃথিবীতে 311টা ঘটনা ঘটেছে। কত কত 311টা ঘটনা ঘটেছে, 50টা ঘটনাও বক্তারা জনগণকে বলে না, 50টা বলে না, খালি ওই ঘটনাটাই আমাদের ওয়াজ হয়ে যায়। শুনে নিন, আমি কয়েক কটা কথা ঝপঝপ করে বলে দিচ্ছি, অসুবিধা হচ্ছে আপনাদের? আর একটু হবে না? বন্ধ করে দেবো? হবে? একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর, একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা। না, সুগার রোগী তো ভাই, না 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 বাবা, সুগার রোগী তো একটু ঘেমে যাচ্ছে। যাই হোক, শোনেন, 311টা ঘটনা ঘটেছে ওই ঘটনা ঘটার আগে। তা কটা বলবো আপনাদের, শর্ট টাইম, দু একটা টপ টপ করে বলি। ওই দিনে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক তৈরি করেছিলেন, সুবহানাল্লাহ বলা গেল না? ওই দিনে পৃথিবী সৃষ্টি হয়েছে, ওই দিনে আল্লাহ পাক আদমকে পৃথিবীতে এনেছে, আবার ওই দিনে মা হাওয়াকে তৈরি করেছে। শুধু তাই নয়, মহরম মাসের 10 তারিখে আদমের সাথে যত সন্তান হতো জোড়া জোড়া, একটা সন্তান হতো বেজোড়, তার নাম হলো শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম। শীষ নবী যেদিন জন্মগ্রহণ করে সেদিন ছিল মহরম মাসের 10 তারিখ। জোরে বলে। এরকম বাপেরা বহু ঘটনা আছে, 311টা ঘটনা ঘটেছে ওই মহরম মাসের 10 তারিখে। আর আমরা সেই 311টা ঘটনার 50টাও না বলি না লোককে, একটা ঘটনাই লোককে শুধু শোনাই। কি? 680 খ্রিস্টাব্দে মার্চ মাসের 17 তারিখ শুক্রবার, মহরম মাসের 10 তারিখ, কারবালার প্রান্তরে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। আমার বাপেরা কথাগুলো একটু মাথায় রাখুন, বুঝতে ভুল বুঝবেন না, বাস্তবটা সব জিনিস একটু জানার প্রয়োজন আছে। চলুন, আপনারা এসেছেন কিছু শেখার জন্য, জানার জন্য। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, নামাজ কারোর জন্য মাপ নাই। আমি একবারও নামাজের কথা বলিনি। অনেক হয়তো বলে হুজুর একটু নামাজের কথা বলুন। শোনেন বাবা, নামাজ আপনাকে পড়তেই হবে। আপনি কি জানেন ইমানের গুরুত্ব আগে? ঠিক না বেঠিক? তোর ইমানটাই নেই, তোর নামাজ কবুল হবে না। ইমানটা কি শুনে নেই কি? তাসদিক বিল কালব, ইকরার বিল লিসান, আমাল বিল আরকান, ইউকালু লাহুল ঈমান। মুখে বলা, অন্তরে বিশ্বাস করা, কাজে পরিণত করে দেখিয়ে দেওয়ার নাম হলো ঈমান। এত সহজ ভাবলেন ঈমানটাকে? ঈমানের 70টা ভাগ, 70টা ভাগ আছে ঈমানে। আর নামাজ তো 5 ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা।
70টা ভাগ আছে ইমানের। কোরআনে আছে 250 রকমের হারাম। কত কত কত? কোরআনে আছে 250 রকমের হারাম, 250 রকমের হালাল। কটা হারাম হালাল জানেন? খালি সুদ খা, মদ খা, ঘুষ খা, বিয়ের পণ নেওয়া, নারী নির্যাতন করা, জমির আল চুরি করা, হুক মেরে কারেন্ট নেওয়া, তারপরেই শেষ। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, রেগে যাবেন না কেউ, বলে দিচ্ছি বাবা, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কেউ রেগে যাবেন না আমার উপরে। তিনটে জিনিস যখন এক হবে তখন জানবেন ইবাদত কবুল হবে। কি কি মনে রাখবেন, যতদিন বাঁচবেন। ও বাবা নামাজিরা, বাবা নামাজিরা শুনে নি, নামাজ তখনই কবুল হবে তিনটে জিনিস যখন এক হবে। তিনটে জিনিস এক হতে হবে, তবে নামাজ কবুল হবে। ও রোজাদাররা, রোজা কখন কবুল হবে? তিনটে জিনিস যখন এক হবে। কি তিনটে জিনিস মনে রাখবেন? কথা, কাজ, অন্তর। কথা, কাজ, অন্তর। কি বললাম বাবা? কথা, কাজ, অন্তর। আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়ছেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কথা বলছে, কাজটা কি নিয়ত বেঁধেছেন, তাহলে কথা কাজ দুটো হলো। আর মনটা পড়ে আছে ভাঙড়ে, মনটা পড়ে আছে ঘটকপুরে, বুঝতে পারেন? এবার বুঝতে পারছেন? কথা, কাজ, অন্তর, তিনটে এক হলে ইবাদত কবুল হবে। যখনই নামাজ পড়বেন তিনটে এক হতে হবে, কথা, কাজ। আপনি নামাজ পড়ছেন এবং সঙ্গে মনটাও রাখতে হবে ওখানে হাজির, হাজির রাখতে হবে মনটাকে। আপনি মনটা রেখেছেন অন্য জায়গায় আর বডিটা রয়েছে মসজিদের ভিতরে, ও নামাজ হবে না। বাস্তব বলছি, তিনটে জিনিস যখন এক হবে তখন ইবাদত কবুল হবে। মনে রাখবেন সব সময়ের জন্য, কথা, কাজ, অন্তর, তিনটে এক হতে হবে। আপনি মুখে বলছেন একরকম, কাজে করছেন আর এক রকম, এটা ঠিক না। কথা বলবে, কাজ করবে, অন্তরটাও এক হবে। চলো এবার আসছি বাপের আমার। 2 নাম্বার হলো কি? 2 নাম্বার হলো আল্লাহ বলছেন তিনটে জিনিস আলাদা। এক নাম্বার কি বললাম? ব্লাড গ্রুপ আলাদা। 2 নাম্বার হলো চোখের রেটিনা আলাদা। কি বললাম বাবা? এই চোখের রেটিনা। আচ্ছা বাপেরা আপনারা বলুন তো, হিন্দু মুসলিম আপনারা আধার কার্ড করেছেন তো নাকি? আচ্ছা আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে এই কথাটা বলেছিল কি? খেয়াল করে দেখুন তো মনে পড়ছে কিনা, চোখটা বড় করে চান তো, বলেছিলেন? আরে ভাই বলুন না, চোখের কথা বলেছিলেন? চোখটা বড় করে চান, একটা মেশিন নিয়ে চোখে ধরেছিল কেন? 1500 বছর আগে কোরআনে আল্লাহ কথাটা ইঙ্গিত দিয়েছে। জোরে বলে।
আপনারা কি নেবেন কোরআনে? সবই রয়েছে কোরআনের ভিতরে, সবই রয়েছে কোরআনের ভিতরে। কোরআন তো পড়েন না, কোরআন তো কোরআনের তাফসীর শোনেন না। এ কোরআনকে নিয়ে সারা বিশ্ব গবেষণা করছে। কারা করেছে? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা ঘরে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করেছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabiri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Smith, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআন কি নিয়ে গবেষণা করলো। আর আমরা কিছু মৌলবি, আমরা কিছু মৌলবি কি করলাম? ওই কোরআনটাকে নিয়ে তেল পড়া, তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ পড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে মারামারি করা। গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলি, ফুরফুরা, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, কিয়াম করা না করা, দোয়া করা না করা, এ ওর বলে কাফের, ওর বলে কাফের। ঠিক না বেঠিক?